আমাদের দেশে সাধারণত তিন ধরনের চুন পাওয়া যায়: কৃষি চুন, যা ক্যালসিয়াম কার্বনেট, কুইকলাইম, যা ক্যালসিয়াম অক্সাইড, এবং মৃত বা স্লেক্ট চুন, যা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। তো এই ধরনের চুনের মধ্যে কৃষি চুন বাগানের ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় মাটি উন্নত বা পিএইচ বাড়াতে। কৃষি চুনকে আবার ডলচুনও বলা হয়। ডলচুন হলো এক ধরনের সাদা পাউডার জাতীয় দ্রব্য। এটিকে ডলচুন, ডলক্সিচুন বা ডলোমাইট পাউডার বলা হয়। ফসল উৎপাদনে হাজারো সমস্যার মধ্যে অন্যতম হলো মাটির তীব্র অম্লতা বা অ্যাসিডিটি সমস্যা। প্রতিনিয়ত অপরিকল্পিতভাবে রাসায়নিক সার ব্যবহারের মাধ্যমে দিন দিন বৃদ্ধি পাচ্ছে মাটির অম্লত্ব বা অ্যাসিডিটি। এই সমস্যা থেকে উত্তরণের উপায় হলো জমিতে সুপারিশকৃত মাত্রা অনুসারে ডলচুন বা কৃষি চুনের ব্যবহার করতে হয়। মাটির অম্লত্বের তীব্রতা নির্ধারণ করা হয় মাটির অম্লমান বা পিএইচ দ্বারা। মাটির অম্লমান সর্বাধিক চোদ্দ পর্যন্ত হতে পারে। মাটির অম্লমান সাতের নিচে বা কম হলে তা অম্লীয় মাটি, আর সাতের উপরে বা বেশি হলে তা ক্ষারীয় মাটি। অম্লমান সাত থেকে যত কমতে বা নামতে থাকবে মাটি তত বেশি অম্লীয় হবে, আর মাটির অম্লমান পাঁচ পাঁচ দশমিক পাঁচ বা এর কম হলে তা তীব্র অম্লীয় মাটি পর্যায়ে পড়ে। ফলে সুপারিশকৃত মাত্রায় ডলচুন ব্যবহার করলে তীব্র অম্লীয় মাটিকে সংশোধন করা যায়। ডলচুনে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম থাকে, যা তীব্র অম্লীয় মাটির অম্লত্ব হ্রাস করতে সহায়তা করে। গবেষণায় দেখা গেছে যে বৃহত্তর রংপুর, বৃহত্তর দিনাজপুর, বৃহত্তর সিলেট, বৃহত্তর চট্টগ্রাম, রাজশাহীর বরেন্দ্র অঞ্চল, টাঙ্গাইলের মধুপুর এলাকায় তীব্র অ্যাসিডযুক্ত মাটি রয়েছে। এই ডলচুনের সুপারিশকৃত মাত্রা কি? এই ডলচুনের সুপারিশকৃত মাত্রা হলো অধিক অম্লীয় মাটিতে সুপারিশকৃত মাত্রা শতকে চার কেজি বা একরে চারশো কেজি, হেক্টরে এক হাজার কেজি। কোনোভাবেই এর মাত্রা কম বেশি করা যাবে না। কোনো জমিতে একবার ডলচুন প্রয়োগ করলে পরে তিন বছর আর ডলচুন প্রয়োগ করা যাবে না। ডলচুন ব্যবহারের নিয়মটা কি? ডলচুন ব্যবহারের নিয়ম হলো কোনো জমিতে ডলচুন প্রয়োগের আগে সুপারিশকৃত মাত্রা অনুসারে মোট ডলচুন সমান দুই ভাগে ভাগ করে নিতে হবে। জমির মাটিতে জো থাকা অবস্থায় উত্তর দক্ষিণ বরাবরে অর্ধেক পরিমাণ ডলচুন ছিটিয়ে দিতে হবে। বাকি অর্ধেক পরিমাণ ডলচুন পূর্ব পশ্চিম বরাবর বা আড়াআড়িভাবে ছিটিয়ে দিতে হবে।
ডলুচুন প্রয়োগের সাথে সাথে আড়াআড়ি চাষ ও মই দিয়ে মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এটি খুব গুরুত্বপূর্ণ। কমপক্ষে সাত দিন পর জমিতে প্রয়োজনীয় চাষ ও মই দিয়ে ফসল বুনতে বা গাছ রোপণ করতে পারবেন। ডলুচুন প্রয়োগের সঙ্গে সঙ্গে বীজ বপন করলে বীজের অঙ্কুরোদ্গমের হার কমে যেতে পারে বা অঙ্কুরিত গাছের মূল ও কাণ্ডের বৃদ্ধি ব্যাহত হতে পারে। জমি যদি শুকনা হয় বা রস কম থাকে তাহলে ডলুচুন ব্যবহারের নিয়ম হলো ফাঁকা জমিতে প্রয়োজন মতো ডলুচুন আড়াআড়িভাবে প্রয়োগ করতে হবে। এরপর চাষ দিতে হবে, তারপর মই দিয়ে সমান করতে হবে, সাথে হালকা সেচ দিতে হবে। তারপর কমপক্ষে সাত দিন পর জমিতে প্রয়োজনীয় চাষ ও মই দিয়ে ফসল বুনতে বা গাছ রোপণ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে এরপরে আপনারা কোন তথ্য চান। আমি আপনাদের প্রয়োজন অনুযায়ী সেই তথ্য দিয়ে নতুন ভিডিও তৈরি করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।